এবং দণ্ডবত জানাই। বাবা সম্পর্কে আমাকে বলার জন্য আদেশ করা হয়েছে। আমি কি বলবো? আমি অজ্ঞান হীনমতি, বিশাল সাগরের অগাধ জলরাশির মধ্যে আমি এক বিন্দু শিশির কণা, এক বিন্দু কুয়াশা মাত্র। তবু আমার জীবনের উপর দিয়ে বাবার যেগুলো কিছু অলৌকিক ঘটনা ঘটেছে, আমি তারই একটি মাত্র তুলে ধরছি আপনাদের সামনে। আমি যুবককালে অতি দুরন্ত ছিলাম, অতি চঞ্চল ছিলাম। বিশেষ করে খেলাধুলার প্রতি, ফুটবলের প্রতি আমার মন খুবই আকৃষ্ট ছিল। বিভিন্ন জায়গাতে ফুটবল খেলার জন্য আমি ঘুরে বেড়াতাম। এরপর 1985 সনের সেপ্টেম্বর মাসে, আপনারা নাম শুনেছেন, আসাম বিধানসভার বাঙালির মধ্যে দ্বিতীয় অধ্যক্ষ প্রয়াত দেবেশ চক্রবর্তী মহাশয় আমাকে ডেকে নিয়ে একটা ছোট্ট কর্ম দিয়েছিলেন, অর্থাৎ এলপি স্কুলে চাকরি দিয়েছিলেন। চাকরি দেওয়ার পর আমার কর্ম বেড়ে গেল। আমার বন্ধু কুলমণি নাথ, উনি আমার বাল্যবন্ধু, উনার বাসায় গুরুদেব বাবা প্রায়ই যেতেন। গেলে আমার বন্ধু আমাকে বলতেন, "বন্ধু, গুরুদেব বাবা এসেছেন আমার বাড়িতে, একবার এসো।" আমি মনে বিরক্তি বোধ করতাম, কেবল গুরুদেব গুরুদেব বলছেন, স্কুলের কাজগুলোই শেষ করতে পারছি না। এরপর 2012 সনে একদিন বাবা গিয়েছেন আমার বন্ধুর বাসায়। তখন ওখানে আমার ছোট ভাই একটা এমই স্কুলের মাস্টার ছিল, স্বর্গীয় কৌশিকময় রায়। এই স্কুল থেকে বাসায় যাওয়ার পথে দেখলো আমার বন্ধুর বাসার সামনে অনেক লোক সমাগম। তখন সে ওখানে গেল, গিয়ে দূর থেকে বাবাকে দেখলো, ভক্তি করলো। তারপর তার মনের মধ্যে কি জাগলো জানি না, তাকে কিন্তু এর আগে অনেকবার আমাদের পরিবার থেকে অনুপ্রাণিত করা হয়েছে গুরুর দীক্ষা নেওয়ার জন্য। সে গুরুর দীক্ষা নিতে রাজি হতো না। কিন্তু ওই দিন তার কি হলো, সে দেখে বাবার প্রতি আকৃষ্ট হয়ে গেল। বাড়িতে যাওয়ার পর আমি তখন ওই স্কুলে আছি, আমার পত্নী তার বৌদিকে বলল, "বৌদি, আগামীকাল আমরা সবাই গুরুদেব বাবার, স্বামী শিবানন্দ বাবা নেব, তোমরা আজকে বিকালে সবাই নিরামিষ খাও।"
আমি স্কুল থেকে আসার পর আমার স্ত্রী বললেন আমাকে, "কৌশিক এইরকম এইরকম বলে গিয়েছে, তুমি কি চিনো?" বলি, "বন্ধু তো আমাকে অনেক দিন আগে থেকেই বলেছেন, কিন্তু আমার তো মন যায়নি।" আচ্ছা ঠিক আছে, ছোটো ভাইটা যখন বলছে, হ্যাঁ, আজ বিকালে আমরা নিরামিষই খাবো। সে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়েছিল একথাতেই। সন্ধ্যার পর রাত্রিবেলা আমাকে বলল, "দাদাবাবু, এরকম গুরু আমি কোথাও দেখিনি। কোনো পয়সা নেই, টাকা নেই, লোভ নেই, কিছু নেই, একটা অমৃত ফল হরিতকি দিয়ে বাবার কাছে দীক্ষা নেওয়া যায় এবং বাবা সন্তুষ্ট হন, এমন গুরু কোথাও পাবো না আমরা। ঠিক হয়ে গেল। পরদিন সকালবেলা আমার বন্ধুর বাসায় গেলাম, গিয়ে ওখানে বাবার কৃপা লাভ করলাম, বাবার কাছে দীক্ষা নিলাম। এরপর থেকে আমার মনে পরিবর্তন হয়ে গেল। যখনই বাবা যেখানে আহ্বান করেন, বলেন যাবার জন্য, নবদ্বীপ, মথুরা, পুরী, হরিদ্বার, যেখানে যত উৎসব হয়েছে, পুরীতে তিনবার গিয়েছি। বাবা বলেছেন, "তোমরা যেও।" আমার মন আকৃষ্ট হয়ে গেছিল। আমার সিনিয়র একজন গুরুভাই বিষ্ণু দাস, ও আমার সঙ্গী ছিল আর আমার বন্ধু। বিষ্ণু দাস আসতে পারেনি দুর্ভাগ্যবশত, হঠাৎ অসুস্থ হয়ে গেছে। যাই হোক, 2012 সনে, 2012 সনে বাবা অরুণাচল যাওয়ার পথে, বাবা অরুণাচল যাওয়ার পথে আমার বন্ধুর বাসায় অবস্থান করেছিলেন। তখন আমি ওখানে গিয়েছি, বাবাকে প্রণাম করেছি।
2018 সালে।
আমি প্রণাম করার পর ওখান থেকে একটু দূরে আমি দাঁড়িয়ে আছি। বাবা আমাকে হাত দিয়ে ডাকলেন, "এদিকে আসো।" কাছে গেলাম, বাবাকে প্রণাম করলাম। বাবা বললেন, "মহাকুম্ভতে তোমরা সবাই লঙ্কা থেকে যেও, এরকম সুযোগ আর পাবে না।" আমি বাবাকে প্রণাম করলাম, বললাম, "বাবা, আপনার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই যাব।" কিন্তু দুর্ভাগ্যবশত আমি সময় মতো টিকিট করতে পারিনি, অসুস্থ। কিন্তু মনে এতটুকু একটা আশা জেগেছিল যে বাবা আমাকে বলেছেন, নিজে বাবা আমাকে বলেছেন, আশীর্বাদ করেছেন যাবার জন্য, আমি নিশ্চয় যাব। অসুস্থ সেরে গেল, আমি সুস্থ।